তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া, তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়।
বাহ,
তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া।
Mr. Problem TV, but keep smiling. <laughs>
কোন জায়গা ভাই কুমিল্লার এটা?
এটা লাকসাম পৌরসভা ৯ নং ওয়ার্ড, গ্রামটার নাম হলো কাদরা।
কাদরা। এই যে সম্প্রতি যে বন্যা হয়ে গেল, আমরা বলি যে ভারতের পানি এসে যে বন্যা ভাসিয়ে দিয়ে গেল লাকসাম এলাকায়, এইসব এলাকায় বন্যা হয়েছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে পানি ছিল কোমর পানি, এখানে কোমর পানি ছিল।
তাই? তখন কি এই আপনাদের এইসব এলাকা তাহলে তো
আমার ঘরে মানে ২ ইঞ্চি বাকি ছিল ঘরে ঢোকার জন্য, মানে পানি ঢোকে নেই। আমার এই জায়গাটার মধ্যে আমার ঘরটা সবচেয়ে উঁচু।
ও হ্যাঁ হ্যাঁ,
ওই যে ঘরটা যেটা দেখছেন না, হ্যাঁ, ওইটাও কিন্তু পানি ঢুকছে এটার ভিতরে, ওইটাও উঁচু, ওগুলোতে পানি ঢুকছে।
আচ্ছা,
এই সবগুলা ঘরে, সবগুলো এই যে ঘরগুলো, ওই দেখেন ওই দাগ দেখা যায়, ওই দেখেন, ওই যে দেখেন দাগ দেখা যায়, পানি দাগ দেখা যায় না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানির দাগ, হ্যাঁ, একেবারে ওই যে দরজার জানালা পর্যন্ত।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, ওরা কিন্তু আমার ঘরে আসা ছিল।
ও, তাহলে ওই বাড়ির চেয়ে কি আপনার বাড়িটা একটু উঁচা ছিল?
অনেক উঁচু, অনেক উঁচু। আমি যখন ঘর করি তখন অনেক উঁচু করে ৩.৫ ফুট ভিত লেভেল থেকে ৩.৫ ফুট উঁচু করছি আমি।
হুম, আচ্ছা আচ্ছা। তাহলে নয়ন ভাই, এই যে এই ঘের দেখতে পাচ্ছি, এই পুকুর সব কি ডুবে ভেসে গেছিল?
এইটা তো বললাম না, এখানে কোমর পানি ছিল, এই যে এখানে কোমর পানি ছিল।
ও আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা জাল পাতাই অনেক মাছ ধরছি, আপনার এই দেশি বিদেশি বিভিন্ন ধরনের মাছ, আপনার এই কই মাছ, তারপরে পাঙ্গাস, শোল মাছ, এই মাগুর মাছ ছিল এক এক সাইজের বড় বড় মাছ, শিং মাছ।
হ্যাঁ, হুম হুম হুম। এই আপনার সামনে যে যে এই ডোবাটা দেখছি, এখানে তো মনে হচ্ছে মাছ খেলা করছে।
এটাতে এখন অনেক মাছ আছে, এখানে কই মাছ, শিং মাছ আছে প্রচুর।
আচ্ছা, এটা এই জায়গাটা আপনার?
হ্যাঁ, এটা আমার জায়গা।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, ওই যে দেখেন।
দর্শক, এই যে নয়ন ভাই যে জায়গাটা দেখাচ্ছে তার বরাবর ওই টিন শেডের ওই পাশে আমরা দেখতে পাচ্ছি এই যে বিল্ডিং উঠতেছে পেছনে, সেটাই মূলত ভাইয়ের বাড়ি। আমি একটু ভাইকে ভিডিও করে রাখলাম আর ভাইয়ের সাথে পরিচয় করে দিচ্ছি দর্শক আপনাদেরকে। ভাই এখন কোথায় কি করছেন একটু বলবেন আপনার পরিচয়টা?
আমি তো আব্দুল আওয়াল নয়ন, এখন একটু বিজনেস করি, চা পাতার বিজনেস।
হুম,
আমি সাবেক ইসলামী ব্যাংক কর্মকর্তা, ২৫ বছর চাকরি করেছি ইসলামী ব্যাংকে। এখন ব্যাংকিং জীবন শেষ করে আমি এখন কর্মজীবন বলতে আমি কিছু কৃষিকাজ নিয়ে আছি, পাশাপাশি চা পাতার বিজনেসটা করি। এই
আলহামদুলিল্লাহ। দর্শক, ভাইয়ের নয়ন ভাইয়ের আরেকটা বড় পরিচয় আছে। ভাই অত্যন্ত শিল্পী মনা মানুষ এবং আপনার মাটির মানুষ যাকে বলে। এই যে আমরা সামনে যে বাগানটা দেখছেন, এটা সবজি বাগান এবং এই যে ক্ষেত রয়েছে শাকের ক্ষেত, এখানে মূলা এবং অন্যান্য সবজি চাষ করা হচ্ছে।
আব্দুল নয়ন ভাই এটা নিজে হাতে চাষ করেন এবং বোঝাই যাচ্ছে যে কতটা মাটির মানুষ। দেখুন সকাল থেকে সে এই সবজি বাগানের যত্ন নিচ্ছে এবং একেবারে ফ্রেশ সবজি সে নিজের বাগান থেকে তুলে সে এগুলি খায়, বাজারে যাওয়ার প্রয়োজন হয় না। মাছের ঘের দেখলেন আপনারা, মাছের পুকুরও আছে। আর সেই সাথে ভাইয়ের বড় পরিচয় আমার সাথে এই জন্যেই আমার আত্মার ভাই, কারণ ভাই হচ্ছে সাবেক সাইমুমের শিল্পী। সেই লেভেলের আজ থেকে মানে 90-এর দশকে ভাইরা saimum করেছে এবং বুঝতে পারছেন যে আমাদের ওস্তাদ এবং গুরু মল্লিক ভাইদের সরাসরি হাতে গড়া মানুষ, সেই ভাইয়ের সাথে আমি দাঁড়িয়ে কথা বলছি। আর ভাইয়েরই সুযোগ্য সন্তান আরাফাত, সেও কিন্তু শিল্পী মানুষ, শিল্পী পরিবারের শিল্পী হয়েই সবাই জন্মায়। আর আমি অধম আপনাদের সাথে আছি। তো নয়ন ভাই একটু যদি গান শোনাতেন আপনাদের, মানে এটা দর্শকের কাছে যাবে, বলবে যে নয়ন ভাইয়ের গান শোনাননি। একটু বাড়ির সামনে দাঁড়িয়ে আপনার সবজি ক্ষেতের সামনে একটা গান ছোট্ট করে শোনান।
জেনে বুঝে গাইল যারা নূর নবীজির নাম, জানমালের কুরবানি দিয়ে করছে যে সংগ্রাম। জেনে বুঝে গাইল যারা নূর নবীজির নাম, জানমালের কুরবানি দিয়ে করছে যে সংগ্রাম। তারা পিছ পাহায় না বিপদে এলে সামনে এগিয়ে, তারা বুক পেতে দেয় সাহস ভরে সব ঝুঁকি নিয়ে। তারা পিছ পাহায় না বিপদে এলে সামনে এগিয়ে, তারা বুক পেতে দেয় সাহস ভরে সব ঝুঁকি নিয়ে। রক্ত দিয়ে নাম লিখে যায় নিত্য অবিরাম, জানমালের কুরবানি দিয়ে করছে যে সংগ্রাম, জানমালের কুরবানি দিয়ে করছে যে সংগ্রাম।
মাশাআল্লাহ, মারহাবা। দর্শক গানের কথা শুনে বুঝতে পারছেন যে নয়ন ভাইরা আসলে কোন লেভেলের এবং কোন সময়ের শিল্পী, যে সময়ে আসলে সংগ্রাম এবং জানমাল কোরবানি করে সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্য ডাক এসেছিল, সেই সময়ের আসলে তারা সাংস্কৃতিক যোদ্ধা। তাদের সুরে, তাদের কণ্ঠের জাদুতে স্টেজে তারা গান যখন গেয়েছেন তখন হাজারো লাখো সংগ্রামী জনতা এবং ইসলামপ্রিয় মানুষ ছুটে এসেছে। সেই ভাইদের সামনেই আসলে আমরা দাঁড়িয়ে কথা বলছি, আপনাদের দেখাচ্ছি। আসলে এই আব্দুল নয়ন ভাইরাই আমাদের অনুপ্রেরণা, তারাই আমাদের আসলে অগ্রজ, সুতরাং তাদের পিছে পথ চলা একটি সৌভাগ্যের বিষয়। আমরা এজন্য নিজেকে গর্ববোধ করি এবং সৌভাগ্যবান মনে করি যে এই মানুষদের সান্নিধ্য পাচ্ছি। আর আমি কুমিল্লায় আছি এজন্যই যে কুমিল্লায় একটা প্রোগ্রামে এসেছিলাম, এসে রাত্রে থাকতে হয়েছে ভাইয়ের বাসায়, আমি মেহমান হিসাবে এসেছি, এজন্য সত্যি আমি ধন্য। এবং ভাইয়েরা যথেষ্ট সম্মান আদর আপ্যায়ন করেছে, এজন্য আমি নিজেও সৌভাগ্যবান মনে করছি। দর্শক, এই ছিল আমাদের আজকের এই ছোট্ট ব্লগটি এবং দোয়া করি, আপনারাও দোয়া করবেন ভাইয়ের সুস্থতার জন্য, বাকি জীবন যেন যতদিন বাঁচেন সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন পান। ভাই, আপনার কিছু কথা আছে কিনা দর্শকের জন্য বা আমাদের শিল্পী সমাজের জন্য যারা আমরা কাজ করছি এখন?
সবার জন্য কথা একটাই, আমরা সুস্থ ধারার সংস্কৃতিকে বিকশিত করে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা ছড়িয়ে দিতে চাই, যাতে আমরা একটি সুস্থ সংস্কৃতিমূলক পরিবেশ, সমাজ, জাতিকে উপহার দিতে পারি। কারণ সংস্কৃতি মানেই অনেক প্রতিভা বিকশিত হওয়া। সংস্কৃতির মাধ্যমে আমরা একে অপরকে খুব কাছে পেতে পারি, সংস্কৃতির মাধ্যমে আমরা একে অপরকে আপন করে নিতে পারি। এটি হলো আমার কথা। আমরা সবাই সংস্কৃতিকে লালন করি, সংস্কৃতি ধারণ করি, সংস্কৃতিকে ভালোবাসি।
বাহ, চমৎকার বলেছে ভাইয়ের এই কথাটি আমারও শেষ কথা। দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর এই সংস্কৃতি পাগল এই মানুষদের জন্য দোয়া করুন, আমাদের জন্য দোয়া করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এই যে আমাদের সাথে নয়ন ভাইয়ের সুযোগ্য সন্তান আরাফাত রয়েছে। আরাফাত, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ চাচু, ভালো আছি। তুমি যদি একটু গান শোনাতে আমাদের জন্য, দেখি যে বাবার ছেলে কেমন গায়। বাবা ছেলের অসাধারণ গান শুনছি দর্শক, আমরা একটু শোনাও।
তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া।
বাহ,
তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়া। আজানে আজানে কাঁপে সুরের মিনার, এমন মধুর যেন পাই না কিনার। আজানে আজানে কাঁপে সুরের মিনার, এমন মধুর যেন পাই না কিনার। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। দর্শক, আসলেই যোগ্য পিতার যোগ্য উত্তরসূরি সন্তান। আসলে শিল্পী মনা না হলে সেই পরিবারে আসলে সংস্কৃতি চর্চা হয় না। দেখলেন আরাফাত চমৎকার করে বাবার সাথে সুর মিলিয়ে গাইলেন। আচ্ছা, এই গানটা শিখছো, প্রথম শিখছো কোথা থেকে, কার কাছে?
এটা আমি আমাদের মানে আব্বুর মাধ্যমে আর কি, মানে আমাদের
মাশাআল্লাহ, যাক খুব ভালো লাগলো যে বাবার কাছ থেকে গান শিখেছ। তো আসলে দর্শক, প্রতিটি ঘরে ঘরে সংস্কৃতি মনা সন্তান জন্ম নিলে এবং বাবারা সংস্কৃতিবান হলে আমাদের সন্তানেরা অশ্লীলতা, অনৈতিকতা, বেহায়াপনা থেকে দূরে থাকবে, বেঁচে থাকবে, তারা সুস্থ সংস্কৃতির আলোকে গড়ে উঠবে। প্রতিটি পরিবারে এমন সন্তান জন্ম নিক সেই প্রত্যাশা করছি। তো ভালো থেকো। আর পড়াশোনা কোথায়?
পড়াশোনা কুমিল্লা ভিক্টোরিয়াতে অনার্স বাংলা বিভাগ এবং কুমিল্লা আলিয়াতে ফাজিল প্রথম বর্ষ।
মাশাআল্লাহ, অলরাউন্ডার। দর্শক বুঝতে পারছেন যে একে ইউনিভার্সিটি কলেজে আছে, আবার ওদিকে ইসলামিক লাইনেও পড়াশোনা করেছে অনেক দূর। তোমার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থেকো, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, দেখা হবে, কথা হবে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you.
Mr. Problem TV, but keep smiling. <laughs>